আমি তার আইতাম না,
আগে বলতো না অক্ষণেতে।
অক্ষণে আর কোনো সময় আইতাম না, কোনো সময় না। এই মহিলা খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ। রোজা নামাজের দিক দিয়ে, রোজা নামাজ ইসলামের দিক দিয়ে সব সময় অটল থাকে, অটল থাকে। আর স্বামীরে সব সময় বলে আল্লাহর ডানে থাকো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রোজা থাকো। ওই মহিলা খুব ভালো মানুষ, খুব ভালো, খুব ভালো। আমরা ওরে নষ্ট করছি, আমরা ওরে নষ্ট করছি।
ওরা যা ক্ষতি করছ আর কোন ক্ষতি করবি?
আর করতাম না, আর
ওর যে ওর সাথে যে শারীরিক সম্পর্ক করছস এগুলি আর করবি?
না, আজ থেকে আর কোনো দিন না, যত জীবন পয়সা থাকবো কোনো দিন না,
আজ থেকে কোনোদিন তার কাছে,
কোনো দিন আসবো না, কোনো দিন তার কাছে আসবো না, কোনো কোনো দিন তার কাছে আসবো না, কোনো দিন সহবাস করবো না।
কোনোদিন তার কাছে হুম বলো যে যদি তার কাছে আসি,
যদি তার কাছে আসি তাহলে মৃত্যুদণ্ড।
জোরে
কোনো দিন যদি তার কাছে আসি তাহলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিবে।
জুতা পড়ছে কেন?
কথা করতাম গিয়া
হ্যাঁ হ্যাঁ,
মৃত্যুদণ্ড দিবা, তুমি মৃত্যুদণ্ড দিও। হ্যাঁ,
বাবা রেখা
বাবা ডাইকা কোনো দিন যদি বাবা আসি তাহলে আমাদেরকে তুমি শাস্তি দিও, মৃত্যুদণ্ড দিও। কোনো দিন যদি আসি আমাদেরকে মৃত্যুদণ্ড দিও।
কখন যাবি?
এখনই
এই যে এখন যাইবা, কয়জন তোমরা?
আমরা দুইজন।
দুইজন। আরো আছে কেউ?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, পরবর্তীতে আর কেউ ঢুকবে? ঢুকবে না, মন থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা দুইজন, দুজনে চলে যাবো।
হ্যাঁ, দুজন। হুম, বলো যে আমরা দুজন।
আমরা দুজন,
বলো বলো পরেরটা বলো, কি বলবা?
আমরা দুজন চলে যাবো,
একেবারে
একেবারে চলে যাবো,
কিয়ামতের আর কখনো আসবো না।
আসবো না।
যদি যদি আসি, হুম, পরে কও।
চলে যদি আসি তাহলে আমাদেরকে মৃত্যুদণ্ড দিও বাবা, আমাদেরকে মৃত্যুদণ্ড দিও
বাবা কারা ডাকছস?
বাবা। যায় ওস্তাদ,
ওস্তাদ কারা?
ওস্তাদ যায় আমাদেরকে বের করলো,
আচ্ছা,
সে ওস্তাদ
ওস্তাদ তোর সামনে আছে না?
আছে,
কে এটা? নাম ক।
এটা নাম জানি না তো, না।
নাম জানিস না আমার? দেখ আমার নাম আছে নি।
নাম কি জানি না তো।
তুমি জানো না?
না।
আচ্ছা, তাহলে বলো যে আমার আমাদেরকে যিনি ছাড়াইতেছেন।
যিনি ছাড়াইতেছেন, তিনি আমার বাবা।
হ্যাঁ। হ্যাঁ, কি হয়? হুম।
উনি আমাদেরকে আমাদেরকে মৃত্যুদণ্ড দিবে যদি আসি আপনার সময়।
মন থাকবে?
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, তাহলে চলে যা।
জি। মন থাকবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
সালাম দে।
আসসালামু আলাইকুম।